আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে এমন একটি video না আপনাদের মাঝে হাজির হয়েছি যে এই যে আমার মোবাইলটা হারাই গেছিল, আমার সাথে যারা ইমানদার মুত্তাকিন আল্লাহওয়ালা আছে উনিরা আমার মোবাইলটা এনে দিচ্ছে। এই একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে video নিয়ে হাজির হয়েছি। সত্য কথা বলছি, আল্লাহর কসম করে বলছি, কারণ সত্য যদি বলি আল্লাহর কসম করলে গুনাহ হবে না, মিথ্যে যদি বললে আমি মিথ্যে কথা বলি আল্লাহর কসম করে সেটা কিরা কসম হবে, গুনাহ হবে। দেখবেন কিছু আলেম সমাজ কিন্তু সত্য কথাকে বলে আল্লাহর কসম করে বললাম আমি সত্য কথা বলছি, এটা হবে। হ্যাঁ, আমি আজকে এখানে যেটা বলবো আল্লাহর সাক্ষী, কারণ একদিন আমার কবরে যেতে হবে, একদিন মরণ আসবে, একদিন জান্নাত বা জাহান্নাম, হাসরের ময়দান বিচার হবে, আল্লাহ আমাকে দেবেন। যদি আমি এখানে মিথ্যে বলে থাকি তাহলে আল্লাহ আমাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। সত্য বলে থাকলে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে উদ্ধার করবেন। সত্য বলবো, আল্লাহর কসম করে বলি, আমার এই মোবাইলটা হারিয়ে গেছে। আমি স্ক্রিনে এখানে দিয়ে দেবো ছবিটা, কারণ দেবো এই কারণে ছবিটা আমি হাতে এনে দেখাতে পারতেছি না, এই মোবাইল দিয়ে আমি video শুট করতেছি। তো এই মোবাইলটা যখন হারায় যায় আমি খুব কষ্ট পাইছিলাম। এই মোবাইল আমার দুইটা ইউটিউব চ্যানেল বা আঠারোটা কিতাব আছে, আরো বিভিন্ন ধরনের ডকুমেন্টগুলি এই মোবাইলে থাকে। আমার মোবাইলটা যখন হারিয়ে গেছিলাম খুব কষ্ট পাইছিলাম, আপনাদের সাথে যোগাযোগ করতে পারিনি, video আপলোড করতে পারিনি। আমার ইউটিউব চ্যানেলটি আমার আন্ডারে ছিল না, এটি সব পাই নাই, কিছুই পাই নাই। আমি অন্য সাইটে লগ ইন করার চেষ্টা করছি, জিমেলটা হয় নাই, ঠিক আছে। এটা কঠিন একটা পাসওয়ার্ড দেওয়া ছিল, ওই পাসওয়ার্ডটা এই মোবাইলে যেটা বিশোট করতেছে এটা আমাদের ছিল। আমি মোবাইলের ছবিটা আপনাকে এখানে দিয়ে দেবো, দেখবেন। তো যাই হোক বন্ধুরা, এই মোবাইলটা কিভাবে আসলো, কিভাবে এনে দিল পরহেজগার ইমানদার আল্লাহওয়ালারা, আমার সাথে যারা আছে ইমানদার মুত্তাকিন পরহেজগার আল্লাহওয়ালা, সব আমার আল্লাহর দয়াতে আল্লাহর মায়াতে পাইছে, আল্লাহ তাআলা দিছে আলহামদুলিল্লাহ। তো উনিরা আমাকে মোবাইলটা এনে দিছে। মোবাইলটা হারাইছে দেড়টার থেকে বা একটা চল্লিশের ভিতরে মনে হয় থাকে। তো যখন আমি পকেটে হাত দিয়ে মোবাইলটা আমি পাই না, কষ্ট পাইছিলাম, তখন খুব খোঁজাখুঁজি করছি, খুব কষ্ট পাইছি, যা আমার পাঁচ লক্ষ টাকা হারালে কষ্ট পাইতাম না। অনেক দিন কষ্ট করে আমার এই চ্যানেল, দুইটা ইউটিউব চ্যানেলটা আমি দাঁড় করাইছি, সবই আপনাদের ভালোবাসাই। যাই হোক বন্ধুরা, এই মোবাইলটা কিভাবে আমার হাতে আসলো, কিভাবে পাইলাম, তা আমি খুব টেনশনে বা কষ্টে আছি। আমার সাথে যারা ছিল উনিরা মাগরিবের সময় এসে বলল, তুমি চিন্তা করো না, তো মোবাইলটা তিন দিনের ভিতরে আমরা এনে দিব বলল। তারপর তো মন মানতেছে না। তারপরে কি আটটা বাজে উনিরা বলল, চিন্তা করো না, মোবাইলটা আজকেও আসতে পারে।
তখন আমার তো ঘুম হয় না, রাত বাজে দুইটা, ঘুম আসে না। যখন রাত দুইটা তেরো মিনিট হইল, মোবাইলটা মাথার কাছে এনে ফেলে দিল, ফ্লোরের মধ্যে ফালাই দিল। আমি তো চমকে গেছি, মোবাইলটা সদ্য হয়েছে দেখে ভাই আমার অন্তরে এত শান্তি বিরাজ করছে, আমার আল্লাহ জানে, আমার আল্লাহ জানে। যাই হোক, মোবাইলটা উদ্ধার করে এনে দিল। কিভাবে এনে দিছে, কি ঘটনা ঘটছে সেটা একটু বলবো। যে যেই মোবাইলটা পাইছে সে আমার বাড়ি, আমি যেখানে থাকি তার দক্ষিণ পাশে থাকে, তার বয়সটা বেশি না, অল্প বয়সী একটি ছেলে মোবাইলটা পাইছে। পাওয়ার পরে এই মোবাইলটা বন্ধ করে উনি স্ত্রীর কাছে দিছে। উনি স্ত্রী করছে মোবাইলটা টাঙ্গিয়ে তালা মারা থয়ে দিছে। যখন উনি গেছে, ঘুমায় গেছে, সবাই গেছে, উনি স্বামী ঘুমাইতেছে, তখন ওই মহিলার শরীরে উনি প্রবেশ করছে, ঢুকছে। ঢুকার পরে উনি কোমরে কিন্তু ছিল তাগির মধ্যে ছিল আপনার চাবি, ওই চাবি দিয়ে ওই মহিলাই তালা খুলছে। সে মহিলা ছিল বড় হয়ে গেছে, তালা খুলছে। তালা খোলার পরে মোবাইলটা নিয়ে ঘরের বাহিরে মোবাইলটা ফালাইছে। ফালানোর পরে ওই মহিলাকে আবার নিয়ে সে রুমে শোয়াই দিয়ে পরে মোবাইলটা নিয়ে এনে আমার মাথার কাছে ফেলে দিছে। যখন ভাই মোবাইলটা পাইছি, কি যে শান্তি পাইছি আমার আল্লাহ জানে। যদি একটি কথা মিথ্যে বলে থাকি তাহলে আল্লাহ আমাকে শাস্তি দিবেন। আমি আল্লাহর কসম করে বললাম, যে কথাগুলি বলছি প্রত্যেকটি কথা সত্য বলছি। আমার ইউটিউব চ্যানেলে যতগুলি video দিয়ে থাকি প্রত্যেকটি ইনশাল্লাহ আমি সত্য বলে দিই। কারণ মানুষ মানুষের সাথে বেইমানি করতে পারে, অনেক মানুষই বেইমানি করে। দেখবেন পরিচালন কথা কই আপনার হাজার হাজার টাকা নেবে, কিন্তু পরিচালনা হবে না, এটা কোনোদিন হবে না। আপনি আমল করে অর্জন করে নিলে আপনার হবে। তো যাই হোক, হারানো মোবাইল ফিরে পেলাম কিভাবে আপনাদের মাঝে তুলে ধরলাম। যাই হোক বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।